আসসালামু আলাইকুম বিয়াস, T.H electric works থেকে হেড ডিরেক্টর আমি মোহাম্মদ হাবিবুর রহমান। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একটি রড আর্থিং করা হয়। তো দেখতেই পাচ্ছেন রড আর্থিংটির ওয়েল্ডিং করা হইতেছে। তো এটা আমরা 100 ফিট নিছি, 100 ফিট 2 নাম্বার তার নিছি আর একটা 16 মিলি রড নিছি তামার বা কপারের। তো দেখতেই পাচ্ছেন এটাকে ওয়েল্ডিং করা হইতেছে, মানে ঝালাই করা হইতেছে গ্যাসের মাধ্যমে। তো দেখতেই পাচ্ছেন 16 মিলি রডের সাথে তারটি জ্বালাই দেওয়া হইতেছে, জ্বালাই দিয়ে সম্পন্ন হয়েছে ওইটা। তো আমরা মাথায় একটা রিং বানিয়ে নিতেছি যাতে ওইটার ভিতরে নাট লাগিয়ে বাসবারের মধ্যে লাগানো যায়। তো দেখতে পাচ্ছেন এটাকে সম্পন্ন। তো এখন আমরা হাউজিংটা বোরিং করতেছি। দেখতেই পাচ্ছেন এটার জন্য যেটা বোরিং করতে হবে, তো এটা এভাবে যারা টিউবওয়েল আর কি গ্রামগঞ্জে এইভাবেই আর কি বোরিং করতে হয়। তো এটা একটি পাঁচতলা একটি বাসা, ওটার কাজ করা হইবে। তো দেখেন আমরা রোলটি সেরে নিছি। তো এরপর দেখতে পাচ্ছেন আমরা ছাদের উপরে এনে নিছি। তো ছাদের থেকে আমরা নিচের দিকে নামাবো আর কি। তো দেখতে পাচ্ছেন নিচের থেকে উপর নিচ দিকে বোরিং করা হইতেছে। তো ওই যে দেখেন বিল্ডিং এর একদম কর্নার সাইডে, তো এটা আমাদের 3 phase লাইন নেবে। তো এর জন্য সম্পূর্ণ কাজটি আমরা ভিডিও দেখাবো। তো আপাতত আমরা একটা আর্থিং এর ভিডিওটি দেখাইতেছি। দেখতে পাচ্ছেন আমরা উপর থেকে ছেড়ে নামিয়ে নিছি। দেখতে পাচ্ছেন মাথার মধ্যে আমরা একটা বোতল বেঁধে নিতেছি যাতে সাইড দিয়ে কোনো জায়গায় বেঁধে না পড়ে, কারণ মাথা তো চোখা, যার কারণে বেজে পড়তে পারে, বেঁচে যায় আর কি। সচরাচর এই ধরনের আর্থিং রড করে থাকি। আমাদের plate earthing, rod earthing, boring earthing, pipe earthing সকল ধরনের ভিডিও আছে। তো ভালো লাগলে দেখবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে সকল ধরনের ইলেকট্রিক সেন্টার সকল ধরনের ভিডিও দিয়ে থাকি। তো দেখতেই পাচ্ছেন আমরা টেপিং করে নিতেছি, কস্টিপ উপরে কস্টিপ মেরে নিতেছি যাতে ছুটে না যায়। তো দেখেন উপর থেকে তারটি নামানো হবে, তারটি সোজা এবং স্মুথ বা ইজিলি ভাবে নামে আর কি। সব বিল্ডিং আমরা এভাবেই করে থাকি। দেখতে পাচ্ছেন ভালোভাবে টেপ মেরে নেওয়া হইতেছে মাথার মধ্যে, যাতে কোনো জায়গায় বেজে বা খুলে না যায়। তো দেখতে পাচ্ছেন তো ভিতর দিয়ে লাগিয়ে নিতেছে, বোর্ডিং এর ভিতর দিয়ে ঢুকে দিতেছে। তো আস্তে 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 এটা নিচে চলে যাবে, 100 ফিট নিচে চলে যাবে। তো দেখতেই পাচ্ছেন 90 ফিট নিচে চলে যাবে আর কি। আমরা 10 ফিট উপরে রাখবো, যেটা কানেকশনের জন্য নোপ রাখবো। তো দেখতে পাচ্ছেন মাঝে মাঝে কোনো জায়গায় একটু বেজে যায়। তো দেখতে পাচ্ছেন তো খুব ইজিলি ভাবে নামতেছে। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণটা এভাবে নামবে। তো যে আমরা 3 phase লাইনে ওয়ারিং করছি, আরও কয়েকটা করছি, তো এটার ভিডিও দেওয়া থাকবে, দেখবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সকল ধরনের ভিডিও দিয়ে থাকি ইলেকট্রিক স্যানিটারি। অবশ্যই আমরা ওয়ারিং এর মধ্যে বডি দিয়ে থাকি আর্থিং এর মাধ্যমে। আর্থিংটা খুবই জরুরি, যার কারণে দেওয়া লাগে। তো একে একে পুরো রডটা নিচে চলে যাইতেছে, দেখতে পাচ্ছেন। উপরের দিকে ছাড়তে একটু হইতেছে, যার কারণে সে তো সম্পূর্ণ রডটি ঢোকানো শেষ। এখন আমরা বালি লবণ দিয়ে নিতেছি। সিলেটে বালি যেটা লাল বালি, পাথরকুচি বালি এবং লবণ, এটা আমরা মিক্স করে দিয়ে নিতেছি একত্রভাবে, দেখতেই পাচ্ছেন, যাতে পানির আর্সেনিকটা কেটে যায়। তো অনেক সময় কয়লাও দেওয়া হয়, তো কয়লা দেওয়াটা অনেক ভালো, ওইটাও দেওয়া যায়, এটাও দেওয়া যায়। তো দেখতে পাচ্ছেন, অবশ্যই আর্থিং করার পর সকলে চেক দিয়ে নেবেন। যেমন আমরা চেক দিয়ে নিই কত হোমস বের হয়েছে। তো লগে লগে দেওয়াটা ঠিক না, কিছুদিন পরে দেওয়াটা ভালো, বেটার। আমরা কিছুদিন পরে দিয়ে থাকি, 3 দিন 7 দিন বা 7 দিন পর আমরা আর্থিংটা মেপে তারপর সংযোগ দিই। তো দেখতেই পাচ্ছেন, তো আমরা লবণ এবং লালকুচি বালি খুব ভালোভাবে দিয়ে নেব, সম্পূর্ণ বোর্ডিংটা ভরে নেব। দেখেন তো আমাদের বোর্ডিংটা ভরা শেষ প্রায়, লবণ কুচি লাল বালি সব দেওয়া হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন, আর কিছু বালু দিলে দেওয়া যাইতে পারে বা বোর্ডিং খালি থাকে দিতে পারে। দেখতে পাচ্ছেন আর কিছু বালু দিয়ে দিতেছি, লবণ আছে কিছু। তো এইভাবেই সম্পূর্ণ বোর্ডিংটি ভরা হবে। তো এটা আমরা সম্পূর্ণ ভিডিওটি পরে দেখাবো যে কিভাবে সম্পূর্ণ বোর্ডিংটি করা হয়েছে বা করা চলতে হইতেছে। তো দেখবেন, দেখতে পাচ্ছেন লবণ বালু দেওয়া শেষ, কাজ সম্পন্ন হয়েছে। তো দেখবেন এটা সম্পন্ন হয়েছে। নিত্য নতুন সকল ধরনের ভিডিও দিয়ে থাকি ইলেকট্রিক সেন্টার। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।